মা, একটু তাড়াতাড়ি উঠুন না, আমার গায়ে যেন ঠান্ডা ঠান্ডা কি একটা ঘুরে বেড়াচ্ছে। আমার খুব ভয় করছে। আমার গায়ে কি কোনো সাপ টাপ উঠলো নাকি? আমি বারবার বলেছিলাম বৃষ্টির মধ্যে ছাদে ঘুমাতে হবে না, কিন্তু আপনারা কেউ আমার কথা শুনলেন না। আরে চুপচাপ শুয়ে পড়ো, ওটা কিছুই নয়। কোনো পিঁপড়ে টিপড়ে হয়তো বৃষ্টির জলে ভিজে তোমার গায়ে উঠে ঘুরে বেড়াচ্ছে। আমরা বহু বছর ধরে ছাদে শুই, কই আমাদের তো কোনোদিনও এরকম কিছু হয়নি। তুমি শুধু শুধু ভয় পাচ্ছ। না না, আপনি উঠুন না, আলো জ্বালান প্লিজ। আমি যতক্ষণ না নিজে চোখে দেখছি ততক্ষণ আমার শান্তি হচ্ছে না। আপনারা যে কি করে রাত্রিবেলায় বৃষ্টির মধ্যে ছাদে ঘুমান আমি বুঝতে পারছি না। এই শুনে অসীমা দেবী তখনই আলো জ্বালায়। এমন সময় তনিমা দেখে সত্যি একটা বড় পিঁপড়ে বৃষ্টির জলে ভিজে তার গায়ের উপর দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর কোনো কথা বলবে না তুমি, চুপচাপ আলো নিভিয়ে শুয়ে পড়ো। তোমার জন্য বাকি সবার শান্তির ঘুমটা ভেঙে যাবে। আমরা যাতে এরকম ওয়েদারে বৃষ্টির মজা অনুভব করতে পারি তাই তো এরকম ছাদে এসে শুয়েছি। শাশুড়ি মায়ের কথা শুনে তনিমা আর কিছু না বলে শুয়ে পড়ে। আসলে তনিমা সাপ আরশোলার টিকটিকিতে খুবই ভয় পায়, আবার সে একাও ঘুমাতে পারে না। অন্যদিকে তনিমার শ্বশুরবাড়ির সবাই গরমের মধ্যে বৃষ্টি পড়লেই ছাদে ঘুমাতে পছন্দ করে। আর যেহেতু তনিমার একা ঘুমাতে ভয় লাগে, তাই তাকেও বাধ্য হয়ে শ্বশুরবাড়ির পরিবারের সঙ্গে ছাদে গিয়ে ঘুমাতে হয়। মা, আমার ছাদে ঘুমাতে খুব ভয় লাগে। আমরা সবাই মিলে ঘরে এসি চালিয়েও তো ঘুমাতে পারি। খোলা ছাদে শোয়ার থেকে ঘরের মধ্যে এসি চালিয়ে শোয়া অনেক বেশি আরামদায়ক। আগে যখন বৃষ্টি হয়নি তখন তো আমরা এসি চালিয়ে শুয়েছি। আরে খোলা ছাদ মানে আমাদের ছাদের উপর তো টিনের ছাউনি দেওয়া আছে। হ্যাঁ, চারপাশটা ফাঁকা আমরা ইচ্ছা করেই রেখেছি যাতে বৃষ্টির ঠান্ডা ওয়েদারটা আমরা ভালোভাবে উপভোগ করতে পারি। আর এই গরমে বৃষ্টির মধ্যে এসি চালিয়ে কেউ কখনো ঘুমায় না। ঘরের মধ্যে এসি চালিয়ে যা ঠান্ডা অনুভব হয়, বাইরে বৃষ্টির মধ্যে খোলা জায়গায় ঘুমালে আরো বেশি ঠান্ডা তুমি অনুভব করতে পারবে। আর এরকম বৃষ্টি ওয়েদার আমরা সবাই খুব পছন্দ করি। তোমার যদি এতই অসুবিধা হয় তাহলে তুমি ঘরে গিয়ে একা ঘুমাতে পারো। এভাবেই দু একদিন কাটে, কিন্তু তনিমা কিছুতেই ছাদে ঘুমাতে পারে না। তাই একদিন তনিমা তার ননদ তিয়াশাকে বলে, তিয়াশা, তুমি আজকে আমার সঙ্গে ঘরে ঘুমাও না প্লিজ। এই কদিন যে হারে বৃষ্টি লেগেছে আমার মনে হচ্ছে না শাশুড়ি মা আমার সঙ্গে আমার ঘরে এসে ঘুমাবে। কিন্তু তুমি তো জানো আমি ছাদে শুতে কতটা ভয় পাই, তার উপর আমার একা একা ঘুমাতেও তো ভয় করে। আমরা গরমের মধ্যে বৃষ্টি হলেই ছাদে ঘুমাতে ভালোবাসি। তুমি ভাবলে কি করে যে আমি তোমার সঙ্গে ঘুমাবো? তবে তোমার যদি ছাদে ঘুমাতে খুব বেশি অসুবিধা হয় তাহলে তুমি ঘরেই ঘুমাতে পারো। কোনো অসুবিধা হলে আমাদেরকে ডাকবে, তাহলেই তো হয়ে গেল।
তিয়াশা এভাবেই সাহস দিলেও তনিমা কিছুতেই একা একা শোয়ার সাহস পায় না, কারণ সে রাত্রিবেলা একা ঘুমালে ভূতের ভয় পায়। শাশুড়ি মা, শ্বশুর মশাই, ননদ, আমার বর সবাই তো ছাদে আছে। আমার যদি খুব বেশি ভয় লাগে তাহলে আমি এক দৌড়ে ছাদে চলে যাব। তাছাড়া আমি তো ঘরে আলো জ্বালিয়েই রাখছি। ছোটবেলায় শুনেছি আলো জ্বালিয়ে রাখলে নাকি ভূত আসে না। এই মনে করে তনিমা আলো জ্বালিয়ে ঘরের মধ্যে শুয়ে পড়ে। অন্যদিকে অসীমা দেবী এবং তার গোটা পরিবার ছাদে বৃষ্টির মধ্যে আরাম করে শুয়ে থাকে। কিন্তু মাঝরাতে হঠাৎ করে লোডশেডিং হওয়ায় তনিমার ঘরের আলো নিভে যায় আর তনিমা ভীষণই ভয় পেয়ে যায়। তাই সে তখনই অন্ধকারের মধ্যেই কোনো মতে হাতড়ে হাতড়ে দৌড়ে ছাদে চলে যায়। কিন্তু ছাদে গিয়ে অন্ধকারে দেখতে না পেয়ে তনিমা অসীমা দেবীর পায়ের উপর উঠে পড়ে, যার ফলে অসীমা দেবী যন্ত্রণায় চিৎকার করে ওঠে। আহ উফ, কোন হতচ্ছাড়া আমার ব্যথা পায়ে এসে উঠে পড়লো। ওরে মা রে, মনে হচ্ছে আমার হাতটাই ভেঙে গেল। কোনো চোর আসেনি তো? এই খোকা, তাড়াতাড়ি উঠে বাঁশটা নিয়ে আয়। ওই চোরটা আবার আমার পায়ের উপর এসে পড়েছে। ওই চোরটা আবার আমার পায়ের উপর এসে উঠে পড়েছে। মায়ের চিৎকার চেঁচামেচি শুনে তনিমার বর আকাশের ঘুম ভেঙে যায়। আকাশ তাড়াতাড়ি করে টর্চ এবং বাঁশ নিয়ে এসে দেখে তনিমা তার মায়ের পায়ের কাছে পড়ে আছে। আমাকে ভূতে তাড়া করেছিল, লোডশেডিং এর জন্য পুরো ঘর অন্ধকার হয়ে গেছে। আমি ভয়ে কিছু দেখতে না পেয়ে ভুল করে মায়ের পায়ের উপর উঠে দাঁড়িয়েছি। তোমাকে তো আমাদের সঙ্গে ঘুমাতে বলা হয়েছিল, তুমি তো পাকামি মেরে ঘরে গিয়ে একা একা ঘুমাতে চাইলে। তোমার জন্য মনে হচ্ছে আমার পায়ের হাড়টা ভেঙে গেছে। একেই ঠিক মতো হাঁটাচলা করতে পারি না, তার উপর মনে হচ্ছে পাটা গেল। সেদিন রাতে তনিমা আর সাহস করে একা ঘরে ঘুমাতে পারে না। সে আবার বৃষ্টির মধ্যে তার শ্বশুরবাড়ির পরিবারের সঙ্গে ছাদেই শুয়ে পড়ে। কিন্তু কিছুতেই তনিমার ঘুম আসতে চায় না, কারণ সে যেহেতু ভূতে ভয় পায়, তাই খোলা জায়গায় তার কিছুতেই ঘুম আসতে চায় না। একদিন আকাশ, এই কয়দিন পর পর বৃষ্টি হচ্ছে বলে তোমরা তো সবাই ছাদে গিয়ে ঘুমাচ্ছ, কিন্তু আমার ছাদে গিয়ে কিছুতেই ঘুম হচ্ছে না। তোমরা যদি প্রত্যেকদিন রাত্রিবেলা এভাবে ছাদে ঘুমাও, আমি তো তাহলে না ঘুমিয়ে ঘুমিয়ে অসুস্থ হয়ে পড়বো।
ও আচ্ছা, বুঝলাম। আমার মনে হয় তোমার মেঝেতে বিছানা করে শোবার অভ্যাস নেই, সেই জন্যই তুমি ছাদে ঘুমাতে পারছো না। আসলে ছোটবেলা থেকেই আমাদের ছাদের মেঝেতে বিছানা করে শোয়ার অভ্যাস। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমি তোমার জন্য এক্ষুনি একটা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস অর্ডার করে দিচ্ছি, আর ওই ম্যাট্রেসের উপর আমরা সবাই মিলে একসাথে ঘুমাতে পারবো।
এই বলে আকাশ একটা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস তখনই অর্ডার করে দেয়। কিন্তু তনিমা আকাশকে কিছুতেই বোঝাতে পারে না যে ভূতের ভয়ে সে ছাদে কিছুতেই ঘুমাতে পারে না। তাই ওয়াটারপ্রুফ ম্যাট্রেসে শোয়ার পরও তনিমার ঘুম আসে না। এভাবেই কিছুদিন কাটে। একদিন তনিমার বাবা রমেশবাবু তনিমাকে ফোন করে।
অনেক দিন তো হয়ে গেল আমাদের বাড়িতে আসিস না, আর এখন তো বৃষ্টি পড়ে একটু গরম কমেওছে। এক কাজ কর, তোর শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে আমাদের বাড়িতে বেড়াতে চলে আয়, বুঝেছিস?
বাবার কথা শুনে তনিমা খুবই খুশি হয়, কারণ সে ভাবে এবার সে অন্তত বাপের বাড়িতে গিয়ে ভালোভাবে ঘুমাতে পারবে।
তাই তনিমা পরের দিনই তার শ্বশুরবাড়ির পরিবারকে নিয়ে বাপের বাড়িতে গিয়ে উপস্থিত হয়। আর সেদিনই রাত্রিবেলাতে হালকা বৃষ্টি শুরু হয়। ওই দেখো মা, আজকে আবার বৃষ্টি হচ্ছে, চলো আমরা বৌদিদের বাড়ির ছাদে গিয়ে ঘুমাই। বৃষ্টির সময় ঘরের মধ্যে থাকলে ঘরটা কেমন যেন ভ্যাপসা হয়ে ওঠে। চলো আমরা সবাই ছাদে চলে যাই। আজকে আমার বৃষ্টির মধ্যে ঘুমাতে ভীষণ ইচ্ছা করছিল। বৌমা যাও, তোমাদের বাড়ির ছাদে গিয়ে আমাদের জন্য বিছানা করে দাও। বৃষ্টির মধ্যে ঘুমাতে খুব মজা লাগবে। তোমার বাবা মাও যদি আমাদের সঙ্গে বৃষ্টিতে ঘুমাতে চায় তাহলে ওনাদেরকেও নিয়ে যেতে পারো। অসীমা দেবীর মুখে এরকম কথা শুনে তনিমার বাবা মা খুবই অবাক হয়।
আপনাদের কি আমাদের বাড়িতে কোনো অসুবিধা হচ্ছে? বাড়িতে এতগুলো ঘর, এসি থাকতে আপনারা ছাদে গিয়ে কেন শোবেন? আপনারা আমাদের ঘরের মধ্যেই তো শুতে পারেন।
না না বেয়াই মশাই, আপনি ভুল ভাবছেন, আমাদের এখানে কোনো অসুবিধা হচ্ছে না। আসলে আমরা বৃষ্টির মধ্যে কিছুতেই ঘরে ঘুমাতে পারি না। আমাদের বৃষ্টির মধ্যে ছাদে ঠান্ডা ওয়েদারে ঘুমাতে খুব ভালো লাগে। যদিও আপনাদের বাড়ির ছাদে কোনো ছাউনি দেওয়া নেই, কিন্তু কিছু করার নেই। আজকের রাতটা আমরা মাথার উপরে প্লাস্টিক দিয়ে ছাউনি বানিয়ে কোনো মতে রাত কাটিয়ে নেব। আসলে আমাদের বৃষ্টির শব্দ শুনে ঠান্ডা আবহাওয়াতে ঘুমাতে ভীষণ ভালো লাগে, তাই আমরা আজকে ছাদেই ঘুমাবো। এই কথা শুনে তনিমার বাবা মা আর কিছু বলতে পারে না। কিন্তু তনিমা সেদিন ছাদে ঘুমায় না, সে তার মায়ের সঙ্গে মায়ের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু দুর্ভাগ্যবশত সেদিন রাত্রিবেলা ঝড়ে ত্রিপল উড়ে যায় আর আকাশ এবং তার পরিবারের প্রত্যেকের গায়ে গোটা গোটা শিল পড়ে। এই রে, বৌমা নিশ্চয়ই ত্রিপলটা ঠিক করে বাঁধেনি, ওই জন্য গায়ে শিল পড়ছে। নিজেদের বাড়িতে থাকলে এরকম কিছুই হতো না। কি মরতে যে বৌমার বাপের বাড়িতে আসতে গেলাম, তার উপর বৌমা যদি একটু ত্রিপলটা ঠিক মতো টাঙিয়ে দিত তাও কিছুটা শিল থেকে রক্ষা পেতাম। ত্রিপল নেই বলে গা হাত পায়ে শিল পড়ে পুরো থেতলা গেল। এভাবে অসীমা দেবী এবং তার পরিবার ভীষণই রেগে যায়। তাই পরের দিন সকালবেলা অসীমা দেবী তনিমা এবং তার বাবা মাকে উল্টোপাল্টা কথা বলে অপমান করে। এমনকি সেদিনই তারা নিজেদের বাড়িতে ফিরে যায়, যা দেখে তনিমা এবং তার বাবা মায়ের খুবই খারাপ লাগে। কিন্তু তনিমা চাইলেও কিছু করতে পারে না, সেও বাধ্য হয়ে মন খারাপ করে আবার শ্বশুর বাড়িতে ফিরে আসে। এভাবে দেখতে দেখতে দু একদিন কাটে। একদিন অসীমা দেবীর পাশের প্রতিবেশীর বাড়িতে এক নতুন স্বামী স্ত্রী ভাড়াটিয়া পরিবার আসে। আর তারা যখন তনিমা এবং তার পরিবারকে বৃষ্টির মধ্যে ছাদে ঘুমাতে দেখে তখন তারা দুজনেই খুবই অবাক হয়।
ওই দেখেছো, আমাদের পাশের বাড়ির প্রত্যেকটা লোকই বৃষ্টি পড়লে ছাদে গিয়ে শুয়ে পড়ে, তাহলে নিশ্চয়ই পুরো বাড়িটা ফাঁকা থাকে। আর আজকাল কাজ বাজারে তো সেরকম কোনো ঠিক ঠিকানা নেই। পাশের বাড়ির লোকগুলো দেখে মনে হচ্ছে বেশ বড় লোকই হবে।
হ্যাঁ, তুমি ঠিকই বলছো। আমরা যদি ওদের বাড়ি থেকে অল্প কিছু কিছু করে জিনিস সরিয়ে একটা ব্যবসা শুরু করতে পারি, তাহলে কিন্তু আমাদের আর কোনো চিন্তা থাকবে না।
হ্যাঁ, তবে আমাদের খেয়াল রাখতে হবে আমরা যাতে কিছুতেই ধরা না পড়ি। ধরা পড়লে কিন্তু আমাদের খুব অসুবিধা হয়ে যাবে।
এই ভেবে সেদিনের পর থেকে যেদিনই বৃষ্টি হতো সেদিনই চুপি চুপি অসীমা দেবীদের বাড়িতে ঢুকে তারা একটা একটা করে জিনিস সরাতে থাকে। কখনো পিতলের বালতি, কখনো বাসনপত্র, দামি ঘড়ি, পুরানো সাইকেল ইত্যাদি। অন্যদিকে আজকাল প্রত্যেকদিন ছাদে শোয়ার ফলে কোনোদিনই তনিমার ভালো মতো ঘুম হয় না। তাই এখন তনিমা মাঝে মধ্যেই নিচে ঠুকঠাক আওয়াজ শুনতে পায়। নিচে যেন কিছুর আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে কেউ বা কারা যেন হেঁটে বেড়াচ্ছে। তুমি একবার গিয়ে নিচে দেখে এসো না কি ব্যাপার।
ওসব বাদ দাও, বৃষ্টির মধ্যে তুমি ভুলভাল শুনেছো। চারিদিকে জানালা দরজা ভালো করেই বন্ধ করা আছে, কেউ বাড়িতে ঢুকতেই পারবে না। ওইসব না ভেবে ঘুমিয়ে পড়ো।
এভাবেই আকাশ তনিমার কথাই পাত্তা দেয় না। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। আর একদিন তনিমা দেখে তার আলমারির দরজা খোলা। তনিমা ভালো করে খেয়াল করে তার একটা সোনার আংটি গায়েব, যা দেখে তনিমা তার শাশুড়ি মাকে ব্যাপারটা জানায়। তোমার জিনিস কোথায় আছে আমি কি করে বলবো? আমাকে একদম আংটির কথা জিজ্ঞাসা করবে না। তোমাদের নিজেদের জিনিসপত্রের কোনো ঠিক থাকে না। দেখো এদিক ওদিকে নিজে কোথাও ভুলে রেখে দিয়েছো। এভাবেই কেউ তনিমার কথাই গুরুত্ব দেয় না, কিন্তু তনিমা বুঝতে পারে নিশ্চয়ই কেউ তার আলমারি খুলেছে। এভাবেই দু একদিন কাটে। আর একদিন প্রচন্ড বৃষ্টির মধ্যে সবাই গভীরভাবে ঘুমিয়ে থাকে, কিন্তু তনিমা জেগে থাকায় সে বুঝতে পারে কেউ তাদের বাড়ির পাশ দিয়ে হাঁটাচলা করছে। এমন সময় তনিমা ভালোভাবে দেখে দুটো মানুষ তাদের ছাদের দরজা দিয়ে ঢোকার চেষ্টা করছে। তখনই তনিমা আকাশকে ঘুম থেকে তুলে নিচে নেমে আসে। আকাশ আলো জ্বালিয়ে দেখে সেই চোর দুটো আর কেউ নয়, তাদের প্রতিবেশীর নতুন ভাড়াটিয়া।
আসলে আমরা বুঝতে পারিনি, ভুল করে আপনাদের বাড়িতে ঢুকে পড়েছি। আপনাদের বাড়ির ছাদের দরজাটা তো খুলেই রাখেন, তাই আমরা ঠিক খেয়াল করতে পারিনি আমরা কিভাবে যেন ভুল করে চলে এসেছি। দরজাটা খোলা আছে বলে ঢুকে যাবেন? ঠিক আছে, আমি এক্ষুনি পুলিশকে ফোন করে লকআপের দরজাটা খুলে দিচ্ছি, ওখানেও আপনি আপনি ঢুকে যাবেন।
এই বলেই আকাশ পুলিশকে ফোন করে। কিছুক্ষণের মধ্যে পুলিশ এসে সুভাষ এবং তৃপ্তিকে ধরে নিয়ে চলে যায়। কি সাংঘাতিক কাণ্ড! ওই চোরগুলো আমাদেরকে মেরে দেয়নি, এটাই আমাদের ভাগ্য। আমি বাবা আর কখনো ছাদে ঘুমাবো না, আমার ঘাট হয়েছে। বৌমা এতদিন ঠিকই বলতো, বৌমার কথা না শুনে আমরা খুব ভুল করেছি। সেদিনের পর থেকে অসীমা দেবীর পরিবার আর কখনো ছাদে ঘুমায় না। তারা সবাই এখন যে যার ঘরে ঘুমায়। অন্যদিকে তনিমাও নিজের ঘরে নিশ্চিন্তে সারা রাত ঘুমাতে পারে। তুই আবার এত বড় বড় নখ নিয়ে স্কুলে চলে এলি? আজকে যদি ম্যাম দেখতে পায় তাহলে তোর আর রক্ষে নেই। নির্ঘাত তোর বাবা মাকে ডেকে পাঠাবে, দেখিস। আরে কেউ জানতে পারবে না, আমি তো স্কুলে প্রেয়ারের সময় হাতে গ্লাভস পরে থাকি। কেউ দেখতে পেলে তবে তো ম্যামের কাছে নালিশ করবে। এই পচা গরমেও তুই গ্লাভস পরে থাকবি, অথচ নখ কাটবি না তুই? এটা কোনো কথা হলো? আর দু বছর পর স্কুল শেষ হয়ে যাবে, তখন না হয় একেবারে নখ রাখিস।
অযথা জ্ঞান দিতে আসবি না তো, আমার বড় নখ দেখে তোর হিংসা হয় সেই জন্যই বলছিস তাই না? ওই জন্যই তো আমি আরোই কাটবো না। এখন আমরা ক্লাস টেনে পড়ি, এখন স্টাইল করবো না তো আর কখন স্টাইল করব? অদ্ভুত যত সব। তুলিকার ভালো চাইলাম বলে তুলিকা আমাকে অপমান করলো। আজকে আমি ম্যামকে তুলিকার নামে বলেই দেব। ঠিক আছে যা, তোর যা ইচ্ছে তুই তাই কর, আমি আর কিছু বলবো না তোকে। এই বলে পিয়ালি সেখান থেকে চলে যায়। তুলিকা আর পিয়ালি যে স্কুলে পড়তো সেই স্কুলে চুল, নখ ইত্যাদি নিয়ে বেশ ভালো রকমের নিয়ম মানা হতো। আর প্রত্যেকদিন প্রার্থনার সময় শিক্ষিকারা ছাত্রীদের হাত চেক করত কেউ বড় নখ রেখেছে কিনা সেটা দেখার জন্য। এত কিছুর পরেও তুলিকা কোনো রকম ভয় ছাড়াই নিজের হাতে নখ বড় করে সেই বড় নখ নিয়ে স্কুলে আসতো। তুলিকার বান্ধবী পিয়ালি তাকে অনেকবার বোঝানো সত্ত্বেও সে তার কথা শুনতো না। কারণে অকারণে তুলিকা নিজের বান্ধবীকেও অপমান করত। সেই কারণেই পিয়ালি রেগে গিয়ে সিদ্ধান্ত নেয় সে তার বান্ধবীর কথা তাদের ক্লাস টিচারকে জানিয়ে দেবে। জানেন ম্যাডাম, তুলিকা কত বড় বড় নখ নিয়ে স্কুলে এসেছে, কেউ বারণ করলে ও কারোর কথা শোনে না।
কি তুমি ঠিক বলছো? তুলিকা তো এমন মেয়ে নয়, ও তো শিক্ষক শিক্ষিকাদের যথেষ্ট সম্মান করে, সবার কথাও শুনে চলে। তাহলে ও হঠাৎ করে এমন করতে যাবে কেন?
আপনার বিশ্বাস না হলে আপনি ক্লাসে গিয়ে ওকে জিজ্ঞাসা করবেন, দেখবেন ওর হাতে এত বড় বড় নখ আছে। পিয়ালির কথা শুনে জয়িতা ম্যাডামও খুব রেগে যায়। সে ক্লাসে এসেই সবার আগে তুলিকাকে দাঁড় করায় এবং তার হাত দেখতে চায়। তুলিকা হাত দেখালে জয়িতা ম্যাডাম রেগে গিয়ে তুলিকাকে কিছু না বলেই পিয়ালিকে সবার সামনে একটা চড় মারে। আপনি আমাকে মারলেন কেন ম্যাডাম? আমি তো আপনাকে সত্যি কথাই বললাম। তুলিকা তো হাতে বড় নখ রেখেছে, আমি তো রাখিনি।
সকাল সকাল স্কুলে এসে টিচারদের বিরক্ত করতে তোমার ভালো লাগে তাই না? স্টাফ রুমে বসে কাজ করছিলাম, তুমি শুধু শুধু আমাকে মিথ্যা কথা বলে এখানে ডেকে নিয়ে এলে।
আমি কেন আপনাকে মিথ্যা কথা বলতে যাব? আমি তো নিজের চোখে তুলিকার হাত দেখেছিলাম। আমি দেখেছিলাম তো ওর হাতে কত বড় বড় নখ আছে, নখে আবার রং বেরঙের নেল পলিশ আর নেল আর্টও করা ছিল।
এখনো মিথ্যা কথা বলে যাচ্ছ? তুলিকা পড়াশোনায় ভালো বলে তোমার হিংসা হয় তাই না? এই কারণেই ওকে সবার সামনে অপমান করতে চাও তাই তো? তুলিকা, তোমার হাতটা দেখিয়ে দাও ওকে একবার। একটা ক্লাস টেনের মেয়ের থেকে এরকম মিথ্যা কথা আমি কখনোই আশা করিনি।
জয়িতা ম্যাডামের কথা শুনে তুলিকা পিয়ালিকে তার হাতটা দেখায়। তুলিকার কোনো আঙুলেই নখ বড় ছিল না। এমন অদ্ভুত ঘটনা দেখে পিয়ালি খুবই অবাক হয়ে যায়। সে আর কথা না বাড়িয়ে জয়িতা ম্যাডামের কাছে ক্ষমা চায় এবং তুলিকার পাশে নিজের বেঞ্চে এসে বসে পড়ে। তোর জন্য আমি শুধু শুধু সবার সামনে ম্যামের কাছে মার খেলাম। সত্যি করে বলতো, তোর নখগুলো কখন কাটলি? নেল পলিশ গুলোই বা তুই কখন রিমুভ করলি? আমাকে তো একটু আগেই দেখালি। তোর সব কটা নখেই তো কত সুন্দর নেল আর্ট করা ছিল।
আমি তো তোকে বলেছিলাম কিছু হবে না, তুই চাপ নিস না। তুই তবুও ম্যামের কাছে গিয়ে নালিশ করে দিলি। এখন আমি তোকে আমার লম্বা নখের সিক্রেটটা কেন বলতে যাব? আমি প্রমিস করছি আমি আর কোনোদিনও কাউকে কিচ্ছু বলবো না, তুই প্লিজ আমাকে বল। আরে ওগুলো তো একটাও আমার আসল নখ ছিল না, ওগুলো আমি ফলস নখ লাগিয়েছিলাম। আমি জানতাম তুই ম্যামকে বলবি, তাই আমি ক্লাসে এসেই সব কটা নখ খুলে রেখেছি। তোর মতো কারোর কথাই ভয় পেয়ে আমি আমার স্টাইল করা বন্ধ করে দেব, তুই ভাবলি কি করে? তুলিকার কথা শুনে পিয়ালি খুবই লজ্জায় পড়ে যায়। এবার থেকে তুই যখনই ম্যামকে আমার কথা বলবি, ম্যাম তোর কথা কোনোদিনই বিশ্বাস করবে না। আর আমি শান্তি করে বড় বড় নখ রাখতে পারবো, তখন আর আমাকে ফলস নখও পড়তে হবে না। পিয়ালি আর কোনো কথা বলে না। দেখতে দেখতে বেশ অনেকগুলো দিন কাটে। তুলিকা চালাকি করে নিজে ক্লাসের মনিটর হয়ে যায়, যাতে সে সবার নখগুলো চেক করতে পারে, কিন্তু তার নখ যেন কেউ চেক করতে না পারে। এখন সে নিজেই নিজের আসল নখ বড় করা শুরু করে, আর সেই জন্যই সে প্রায় সবসময় হাতে গ্লাভস পরে থাকে। কেউ গ্লাভস খুলতে বললেও সে কখনোই খোলে না। এমনকি নিজের শিক্ষক শিক্ষিকাদেরকেও সে একের পর এক মিথ্যা কথা বলে। এমনই একদিন।
এই চল্লিশ ডিগ্রি গরমে তুমি গ্লাভস পরে আছো কেন তুলিকা? তোমার কি মাথা খারাপ হয়ে গেল? ও প্রত্যেকদিন গ্লাভস পরে থাকে, আমরা বললেও ও খোলে না স্যার। ও গ্লাভস পরেই খায় আর গ্লাভস পরেই পড়ে লেখে। আমার তো মনে হয় ওর আঙুলে কোনো রোগ আছে।
সাব্বাস বিকি, এত ভালো আইডিয়া তো আমার মাথায় আসেনি। আমি সারাদিন গ্লাভস পরে থাকলেও আমাকে আর কেউ কিচ্ছু বলতে পারবে না। আর আমি এমনিতেও পড়াশোনাই ভালো, আমি যা বলবো সবাই তাই বিশ্বাস করে নেবে। এবার একটা ভালো রোগের ব্যাপারে ভাবতে হবে।
কি হলো তুলিকা, তুমি আমার কথার উত্তর দিচ্ছ না কেন? সবসময় গ্লাভস পরে থাকো কেন তুমি? বিকি যেটা বললো সেটা কি সত্যি? তোমার হাতে কি কোনো রোগ আছে?
রতন স্যারের কথা শুনে তুলিকা বেশ কিছুক্ষণ চুপ করে থাকে, আর সে চোখ মুখ এমন করতে থাকে যেন সবার সামনে তার রোগের কথা বলতে সে লজ্জা পাচ্ছে। আসলে তার চুপ করে থাকার পেছনে একটাই কারণ ছিল, সে মনে মনে ভাবছিল কোন রকমের রোগের কথা বললে তাকে কেউ আর কখনো গ্লাভস খুলতে বলবে না। রতন স্যার আরো বেশ কিছুক্ষণ জিজ্ঞাসা করার পরে তুলিকা আমতা আমতা করে কথা বলে। মানে স্যার, ইয়ে মানে আজকে তুলিকা খুব ভালো মতো ফেসেছে। সেদিন আমাকে সবার সামনে চড় খাইয়েছিলিস তাই না? এবার দেখ রতন স্যার তোর কি হাল করে।
আমি আর একবার জিজ্ঞাসা করব, তুমি যদি না বলো তাহলে আমি এক্ষুনি তোমাকে প্রিন্সিপালের কাছে নিয়ে যাব, তারপর উনি যা ব্যবস্থা নেওয়ার নেবেন।
আসলে আসলে স্যার, আমার সোরিয়াসিস আছে। সোরিয়াসিস মানে বোঝেন তো, এটা একরকমের চুলকানি। আমাকে হাতে ওষুধ মেখে সারাদিন গ্লাভস পরে থাকতে হয়, তা না হলে এই হাত আমি যেখানে লাগাবো সেখানেই এই সোরিয়াসিস ছড়িয়ে যেতে পারে। আপনি যদি চান আমি গ্লাভস খুলে দেখাতে পারি। খুলবো? দাঁড়ান, আমি সামনে আসছি।
এই এই না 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 না, এখানে আসতে হবে না, আমি জানি সোরিয়াসিস কি, দাঁত হাজা টাইপের জিনিস তাই তো?
এ, এত অল্প বয়সে তোমার হাতে এসব কিভাবে হলো? এ, তুমি কি খুব জল ঘাটো নাকি? এ, যাই হোক, ওসব বাদ দাও, তুমি গ্লাভস পরেই থাকবে, কখনো খুলবে না, হ্যাঁ? আর এই যে ক্লাসের বাকি সবাই, কখনোই তোমরা তুলিকার হাতে হাত দেবে না বা ওর গ্লাভস খুলে দেওয়ার চেষ্টাও করবে না, তাহলে ভবিষ্যতে তোমাদের এইভাবে গ্লাভস পরে থাকতে হবে বলে দিলাম।
রতন স্যারের কথায় ক্লাসের সকলে ভয় পেয়ে যায়। তারা কেউ আর তুলিকার গ্লাভস পরে থাকা নিয়ে কোনো প্রশ্ন করে না। তুলিকা মনের সুখে নিজের নখ বড় করতে থাকে। এখন সে সারাদিন নিজের হাতে নখের পরিচর্যা করতেই ব্যস্ত থাকে। তুলিকা হাতে বড় বড় নখ রেখে এবং তাতে নেল পলিশ পরে টিউশন পড়তে গেলে তারা সবাই তুলিকার নখ দেখে অবাক হয়ে যায়।
তুই এত বড় বড় নখ কিভাবে বানালি? আমি তো জানতাম তোদের স্কুল নখ নিয়ে আর চুল নিয়ে অনেক কড়াকড়ি করে, তারপরেও তুই এতদিন ধরে এত বড় নখ কি করে করলি রে?
এসব করতে বুদ্ধি আর ট্যালেন্ট লাগে বুঝলি। তোদের কাছে তো দুটোর একটাও নেই। না তোরা পড়াশোনায় ভালো আর না ভালোভাবে স্টাইল করতে পারিস।
আমরা আর কিছু পারি না পারি, স্কুলের শিক্ষক শিক্ষিকাদের আর স্কুলের নিয়ম মেনে চলতে পারি। ক্লাস টেনে পড়ে বোর্ডের পরীক্ষায় প্রিপারেশন না করে অযথা স্টাইল করে সময় নষ্ট করি না।
বেশি বাজে কথা বলিস না তো, নাচতে না জানলে উঠান বেঁকা, জানিস তো। এত ভালো ছাত্র হয়ে কি লাভ, সেই তো নিজেদের এরকম ভুলভাল স্টাইলের জন্য কোনো বন্ধুও পাতাতে পারিস না। তুলিকা এইভাবেই প্রত্যেকদিন কাউকে না কাউকে অপমান করতেই থাকে। সে প্রায় সারাদিনই তার নখ নিয়ে ব্যস্ত থাকে। স্টাইল এবং রূপচর্চার চক্করে সে আর আগের মতো মন দিয়ে পড়াশোনা করে না। সে সারাদিন শুধু কিভাবে নখের পরিচর্যা করতে হয় আর কিভাবে নেল আর্ট করতে হয় এসবই দেখতে থাকে। তার পাড়ার টেবিলে বই খাতা পেন পেন্সিলের থেকে নেল পলিশ বেশি দেখতে পাওয়া যায়, আর এই কারণেই তার বাবা মাও বেশ চিন্তায় পড়ে। তোর কি বোর্ডের পরীক্ষা দেওয়ার কোনো ইচ্ছা নেই? কয়েকদিন পরেই তো তোদের টেস্ট পরীক্ষা শুরু হবে, তখনও কি তুই পরীক্ষার হলে গিয়ে নেল পলিশ পরবি? আর এত বড় নখ নিয়ে তো তোকে পরীক্ষার হলে ঢুকতেও দেবে না। এতদিন যখন স্কুল করতে পেরেছি তখন পরীক্ষাও দিতে পারবো। শুধু শুধু আমাকে নিয়ে চিন্তা করো না।
আমি আজই যদি তোর সব নেল পলিশ ফেলে দিতে না পেরেছি তাহলে আমার নাম পাল্টে রেখে দিস। এইটুকু মেয়ে পড়াশোনা বাদ দিয়ে এত সাজগোজে মন কেন রে তোর? এতদিন তো করিসনি, এখন এই দরকারি পরীক্ষাটার আগেই তোর এইসব করার কথা মাথায় এলো?
তুমি এসব মেয়েলি ব্যাপারে নাক গলিও না তো বাবা। তোমরা কি করছো না করছো সেসব নিয়ে কি আমি কখনো মাথা ঘামিয়েছি? তাহলে আমাকে নিয়ে তোমরা শুধু শুধু চিন্তা করো না। আমাকে এখন শান্তিতে এই নতুন নেল ডিজাইনটা করতে দাও। বিকাশবাবু তুলিকার কোনো কথাই শোনে না। সে সমস্ত নেল পলিশ নিয়ে ফেলে দেয়। এর ফলে তুলিকা প্রচন্ড রেগে যায় এবং কাউকে কিছু না বলেই সে স্কুলে চলে যায়। বাড়িতে বাবা মায়ের সাথে রাগারাগি করে সে স্কুলেও সবার সাথে অকারণে রাগ দেখাতে শুরু করে। তাদের স্কুলের একটি ছেলে রক্তিমকে তুলিকা খুবই পছন্দ করত। সে অনেকদিন পরে স্কুলে আসায় তুলিকা তার সাথে কথা বলতে চায়। সে সামনে আসছে দেখেই রক্তিম দু পা পিছিয়ে যায়। তুই আমার সাথে এরকম ব্যবহার করছিস কেন? আমি তোর কি ক্ষতি করলাম? এতদিন ধরে আমার কাছ থেকে পড়াশোনায় সাহায্য নিয়েছিস, আমি সব রকম ভাবে তোকে হেল্প করেছি, আর আজকে তুই আমাকে দেখে পিছিয়ে যাচ্ছিস কেন?
তোর গায়ে তো কি সব রোগ আছে, তুই আমার সামনে এলে আমার গায়েও যদি ওই সব রোগগুলো হয়ে যায় তাহলে আমি তো পরীক্ষা দিতে পারবো না। তুই প্লিজ আমার সাথে কথা বলিস না।
কে বলেছে তোকে আমার গায়ে রোগ আছে? আমি বলেছি?
তুই কেন বলতে যাবি? ক্লাসে তো সবাই জানে আমি দু সপ্তাহ স্কুলে আসিনি, তাই বলে কি আমি সব খবর পাবো না? তুই কেন গ্লাভস পরে আসিস আমি সেটাও জানি। তুই প্লিজ আমার থেকে দূরে থাক, স্কিনের প্রবলেম আমার খুব ভয় করে, একবার হয়ে গেলে আর ছাড়তেই চাইবে না।
রক্তিমের কথা শুনে তুলিকার আরো রাগ হয়। সে নিজের হাতের গ্লাভস দুটো খুলে রক্তিমকে দেখায়। আমার হাতে কোনো রোগ নেই, দেখ আমি সুন্দর করে আমার হাতগুলোকে সাজাবো বলেই নখগুলো বড় করেছি, আর স্কুলে যাতে আমার বড় নখের কথা কেউ জানতে না পারে সেই জন্যই আমি গ্লাভস পরে থাকি। আমি জানতাম তুই ফলস নখ যখন পরছিস না তখন নিশ্চয়ই তুই নিজেই নখ বড় করছিস, তাই জন্যই তো তুই গ্লাভস পরে থাকিস। তবে আমার কাছে সঠিক কোনো প্রমাণ ছিল না বলে আমি কাউকে কিছু বলতে পারিনি, কিন্তু আজকে আমার কাছে প্রমাণ আছে আর রক্তিমও আছে, ও তোর হাত দেখেছে। আমরা দুজনে গিয়ে টিচারদেরকে সব বলে দেব। তুলিকা রেগে গিয়ে পিয়ালিকে বাধা দিতে চায় আর তাদের দুজনের মধ্যে ধস্তাধস্তি আটকাতে গিয়ে রক্তিম মাঝখানে চলে আসে। রক্তিম হঠাৎ করে তুলিকা এবং পিয়ালির মাঝে চলে আসায় তুলিকার হাতে নখ রক্তিমের চোখে লেগে যায় এবং তার চোখের একটা কোণ কেটে গিয়ে সঙ্গে সঙ্গে সেখান থেকে রক্ত বেরোতে শুরু হয়। রক্তিম ব্যথায় চিৎকার করতে থাকে। তার চিৎকার শুনে সবাই সেখানে ছুটে আসে। রক্তিমের এমন অবস্থা দেখে তুলিকা ভয়ে কাঁপতে থাকে। একের পর এক সবাই তুলিকাকে খুব বকাবকি করতে থাকে। স্কুলে এতদিন ধরে মিথ্যা কথা বলার জন্য নন্দিনী ম্যাডাম ফোন করে তার বাবা মাকে স্কুলে ডেকে আনে। সেখানে এসে রক্তিমের অবস্থা দেখে তুলিকার বাবা মাও তুলিকাকে অনেক বকাবকি করে। আমাকে তোমরা সবাই ক্ষমা করে দাও প্লিজ, আমার জন্য রক্তিমের এমন অবস্থা হলো। আমি সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি কথা দিচ্ছি আমি আর কোনোদিনও নখ বড় করব না। তোমরা প্লিজ রক্তিমকে আগে তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যাও। সবাই রক্তিমকে হাসপাতালে নিয়ে যায়। তুলিকা সেদিনের পর থেকে তার হাতে নখ রাখা বন্ধ করে দেয় এবং সে মন দিয়ে পড়াশোনা করতে শুরু করে।